ভারতবর্ষ সরকারের শুল্ক দপ্তরে মাল্টিটাস্কিং স্টাফ পদে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি যোগ্যতায় এটা আবেদন করতে পারবেন, আমাদের পশ্চিমবঙ্গ থেকে আবেদন করতে পারবেন কি না, সেই ডিটেলস বিষয়গুলো আজকে আমরা ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নেব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of India, Office of the Chief Commissioner of Custom Kolkata zone থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এখানে দেওয়া হয়েছে স্ট্যান্ডার্ড রোড, কলকাতা সাত লক্ষ এক, ওয়েস্ট বেঙ্গল থেকে কাস্টম হাউস থেকে এই নোটিফিকেশান উনিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে পাবলিশড হয়েছে। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে বলা আছে Annexure one, appointment to the post tax assistant নেওয়া হচ্ছে, হাবলদার নেওয়া হচ্ছে এবং মাল্টিটাস্কিং স্টাফ পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তিন ধরনের পদ রয়েছে। ক্লোজিং ডেট এখানে বলা আছে দু মাস, অ্যাডভার্টাইজমেন্ট যেদিন বেরিয়েছে সেদিন থেকে দু মাস পর্যন্ত সময় পাবেন এটা আবেদন করবার জন্য। আবেদনপত্র জমা দেওয়ার জন্য এখানে কিন্তু আপনাদের পুরো অ্যাড্রেসটি কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। এবার আমরা চলে আসবো পোস্টের ডিটেলসগুলো দেখবার জন্য। প্রথম যে পোস্টের নাম আমরা দেখব সেটা হচ্ছে এখানে তিন ধরনের পোস্ট যেটা বললাম। ট্যাক্স অ্যাসিস্ট্যান্টে দশটা ভ্যাকান্সি রয়েছে, পে লেভেল ফোর অনুসারে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা স্যালারি। হাবলদার পোস্টের ভ্যাকান্সি চোদ্দোটা, এখানে পে লেভেল ওয়ান অনুসারে আঠেরো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা স্যালারি। মাল্টিটাস্কিং স্টাফে দুটো ভ্যাকান্সি, এখানে পে লেভেল ওয়ান অনুসারে আঠেরো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত আপনাদের স্যালারি এখানে দেওয়া হবে। এবার এলিজিবিলিটির মধ্যে ট্যাক্স অ্যাসিস্ট্যান্টে যারা আবেদন করবেন তাদের কিন্তু general central service group C non gazetted এটা একটা পোস্ট। স্যালারি আপনাদেরকে আগেই বলেছি পঁচিশ হাজার থেকে আপনাদের পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার টাকা, ভ্যাকান্সি দশটা। এডুকেশন কোয়ালিফিকেশান আপনাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট থাকতে হবে এবং ডাটা এন্ট্রি অপারেটরের স্পিড থাকতে হবে, ঠিক আছে, ডাটা এন্ট্রির স্পিড থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এজ লিমিট আঠেরো থেকে সাতাশের মধ্যে হতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। এইবার এখানে গভর্নমেন্ট রুলস হিসেবে আপার এজ লিমিটের উপরে বয়সের ছাড় রয়েছে, পাঁচ বছর রয়েছে এসটি এসসি ক্যান্ডিডেটদের জন্য, ওবিসিদের জন্য এখানে রয়েছে তিন বছরের বয়সের ছাড়, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য আট বছর পর্যন্ত বয়সের ছাড় আছে। এবার আমরা চলে আসবো দ্বিতীয় পোস্ট হচ্ছে হাবালদার। এখানে জেনারেল গ্রুপ সি পোস্ট, এটা non gazetted non ministerial, salary বলেছে আঠেরো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো, চোদ্দোটা ভ্যাকান্সি। কোয়ালিফিকেশান আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই আবেদন করতে পারবেন। এজ লিমিট আঠেরো থেকে সাতাশের মধ্যে হতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। এখানে আপনাদের ফিজিক্যালি ফিট হতে হবে। ছেলেদের ক্ষেত্রে একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে, পাঁচ হচ্ছে আপনাদের কম লাগবে যারা যারা পাহাড়ি অঞ্চলে বাস করেন তাদের জন্য। চেস্ট হচ্ছে আপনাদের নর্মালি এইট্টি ওয়ান হতে হবে, এক্সপেন্স আরও পাঁচ সেন্টিমিটার আপনাদের ফুলাতে হবে। ফিমেলদের ক্ষেত্রে ফিজিক্যালি স্ট্যান্ডার্ড বলতে শুধুমাত্র হাইটের কথা বলা হয়েছে, মেয়েদের হাইট লাগবে একশো বাহান্ন সেন্টিমিটার, ওয়েট আটচল্লিশ কেজি, ঠিক আছে। আর নিচের দিকে আমরা চলে আসবো ফিজিক্যালি ফিট, একশো এখানে ষোলোশো মিটার দৌড় রয়েছে, পনেরো মিনিটের মধ্যে কভার করতে হবে ছেলেদের জন্য এটা। মেয়েদের জন্য রয়েছে ওয়ান কিলোমিটার ইন টোয়েন্টি মিনিটসের মধ্যে এক কিলোমিটার আপনাদের কমপ্লিট করতে হবে।
লাস্ট পোস্ট মাল্টিটাস্কিং স্টাফ, এটাও group C non gazetted non ministerial post, আঠেরো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা স্যালারি, দুটো ভ্যাকান্সি। কোয়ালিফিকেশান শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। এজ লিমিট আঠারো থেকে পঁচিশের মধ্যে হতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। এখানেও কিন্তু আপনাদের আপার এজ লিমিটের উপরে বয়সের ছাড় অবশ্যই দেওয়া রয়েছে। তো বন্ধুরা, যারা এটা আবেদন করতে চান আপনারা কিন্তু অনলাইনের মধ্যে মাধ্যমে এই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু ফিল আপ করতে পারেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।